নিজ বাড়িতে ছুরিকাঘাতে প্রায় মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছেন বলিউড অভিনেতা সাইফ আলী খান। এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় ভারতের শোবিজ ও রাজনৈতিক অঙ্গনে। অস্ত্রোপচার করে সপ্তাহ দুয়েক আগে বাড়ি ফেরার পর ছোট নবাবকে অংশ নিতে দেখা যায় সিনেমার প্রচারে। তবে ৯ ফেব্রুয়ারি ফের হাসপাতালে ছুটতে দেখা গেল সাইফকে। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, হামলার ঘটনার পর থেকে সাইফের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। কড়া নজরদারির মধ্যে ৯ ফেব্রুয়ারি বিকেলে লীলাবতী হাসপাতালে গেছেন সাইফ আলী খান। বেশ নবাবী স্টাইলেই হাসপাতালের ভেতরে প্রবেশ করেন তিনি। তবে পাপারাজ্জিদের দেখে কোনো কথাবার্তা বা অভিবাদন না জানিয়ে তাদের এড়িয়ে গেলেন সাইফ। এদিকে হাসপাতালে অভিনেতাকে দেখে অনুরাগীদের প্রশ্ন, আবার কি হলো সাইফের? অস্ত্রোপচারের পরই চিকিৎসকরা সাইফকে পরামর্শ দিয়েছিলেন বিশ্রামে থাকতে হবে, কোনো প্রকার মানসিক চাপ নেওয়া যাবে না, ইতিবাচক থাকার পাশাপাশি রুটিন চেক আপ করাতে হবে যথাযথভাবে। জানা গেছে, রুটিন চেক আপের জন্যেই এদিন লীলাবতী হাসপাতালে যেতে হয়েছে সাইফকে। তবে আজও তার সঙ্গে ছিলেন না স্ত্রী কারিনা কাপুর খান। এদিকে এসবের মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎই বিয়ে বিচ্ছেদ নিয়ে একটি পোস্ট করেন কারিনা। সেই পোস্ট তার ইঙ্গিতপূর্ণ বলেই মনে করছেন নেটিজেনরা। অনেকে আবার বলছেন সাইফ কারিনার সম্পর্কে ফাটল ধরেছে, সেই তিক্ততা নিয়ে এমন পোস্ট করেছেন সাইফ ঘরণী। তবে বিষয়টি নিয়ে এখনও পরিষ্কার করে কিছুই বলেননি এই অভিনেত্রী।